এদিকে বাইরে রাইজাদা পরিবারের অবস্থা খারাপ থেকে খারাপতর হচ্ছে। ডিরেক্টর মিটিংয়ে সবাই তর্ক করছে, কোম্পানি ধ্বংস হয়ে যাচ্ছে, শেয়ারের দাম পড়ে যাচ্ছে, কেউ গোপনে সব নিয়ন্ত্রণ করছে, কিন্তু আমরা বুঝতে পারছি না কে। সায়রা চুপচাপ বসে সব শুনছিল। তার মনে কেবল একটাই নাম ঘুরছিল, অয়ন। কিন্তু সে কাউকে কিছু বলল না। বাড়িতে ফিরে সায়রা দেখল অয়ন রান্নাঘরে ধাত মুড়ছে, কড়াই থেকে ধোঁয়া উঠছে, অয়ন ঘামে ভিজে গেছে। সে শান্ত গলায় বলল, খেয়ে নাও, অনেক ক্লান্ত লাগছে তোমার। সায়রার চোখে জল এসে গেল। সে ফিসফিস করে বলল, তুমি আসলে কে অয়ন? অয়ন মুচকি হেসে উত্তর দিল, আমি শুধু তোমার স্বামী, আর কিছু না। রাত গভীরে বাড়ির বাইরে আবারও সেই কালো কাঁচের গাড়িগুলো থামল। গার্ডরা সতর্ক ভঙ্গিতে চারপাশ পাহারা দিল। তাদের একজন ফোনে রিপোর্ট করল, স্যার, লোকেশন সিকিওর, টার্গেট সম্পূর্ণ নিরাপদ। কিন্তু বাড়ির ভেতরের কেউ বুঝতে পারল না তারা আসলে কাকে পাহারা দিচ্ছে। সবাই ভেবেছে হয়তো পাশের কোনো বড়লোকের বাড়ি লক্ষ্য করে এসেছে। শুধু অয়ন জানালার পাশে দাঁড়িয়ে চুপচাপ বাইরে তাকিয়েছিল। তার ঠোঁটে সেই চীনা রহস্যময় হাসি আবার ফুটে উঠল।
জেলের ভেতরে তাহসিন এখন ভয় আর দুঃস্বপ্নের ভেতর দিন কাটাচ্ছে। রাতে ঘুম ভেঙে যায় তার। হঠাৎ চিৎকার করে উঠে বসে, আমাকে বের করো, আমি এখানে মরতে চাই না। গার্ডরা হাসাহাসি করে বলে, এই সিইও সাহেবেরা অবস্থা ভিখারির মতো। একদিন জেলের ভেতরে তাকে আদালতে নেওয়া হলো শুনানির জন্য। আদালত কক্ষ ভরা সাংবাদিক, ক্যামেরার ঝলকানি। সবাই প্রশ্ন ছুড়ে দিল, মিস্টার তাহসিন, এত বড় কেলেঙ্কারির আসল দায়ী কে? তাহসিন ঘামতে লাগল, গলা শুকিয়ে গেল। সে শুধু একটাই নাম বলতে চাইল, কিন্তু ঠোঁট নড়ল না, অয়ন। কারণ সে জানে প্রমাণ ছাড়া সেই নাম উচ্চারণ করলে সবাই হাসবে তার দিকে। সে চুপ করে বসে রইল আর মিডিয়ার সামনে নিঃশব্দে ভেঙে পড়ল। অন্যদিকে বাইরে অয়ন একেবারে অন্য জীবনযাপন করছে। সকালবেলা বাজার থেকে সবজি নিয়ে ফিরে আসে, রান্না করে, কাপড় মেলে। শ্বশুরবাড়ির লোকজন তাকে এখনও অপমান করে, এই ভিখারিটাকে বাড়ি থেকে বের করে দাও। কিন্তু অয়ন কিছুই বলে না, শুধু হাসি মুখে নিজের কাজ করে যায়। তবুও অদ্ভুতভাবে বাড়ির চারপাশে অচেনা মানুষদের আনাগোনা বাড়ছে। পাড়ার লোকজন বলে, এই বাড়ির সামনে কেন প্রতিরাতে কালো কাচের গাড়ি আসে? কে যেন বড় লোককে পাহারা দেয়, কিন্তু কে সে? সায়রা আর নিজেকে সামলাতে পারছিল না। এক রাতে সে অয়নের ঘরে ঢুকে বলল, আমি তোমাকে প্রশ্ন করছি, সত্যি করে উত্তর দাও, এই বাড়ির বাইরে যে লোকেরা পাহারা দেয় তারা কার জন্য আসে? অয়ন থেমে গেল। তার চোখে সেই শান্ত অথচ ভয়ঙ্কর গভীর দৃষ্টি। মুচকি হেসে বলল, যার জীবন ঝুঁকিতে আছে তার জন্য। সায়রা আরও বিভ্রান্ত হল, তুমি কি? কথা শেষ হওয়ার আগেই অয়ন আলতো করে তার হাত ধরে বলল, কিছু সত্য গোপন থাকলেই মানুষ নিরাপদ থাকে, সব জানতে চেও না।
সায়রার বুক কেঁপে উঠল। সে বুঝল অয়নের ভেতরে এক বিশাল রহস্য আছে, কিন্তু এখনও তা জানার মতো সাহস তার নেই।
অন্যদিকে জেলে তাহসিন দিন দিন কঙ্কালসার হয়ে যাচ্ছে। খাবার খেতে পারছে না, রাতে ঘুমোতে পারছে না। একদিন হঠাৎ সে আর সহ্য করতে না পেরে মাটিতে বসে কাঁদতে লাগল। আমার সঙ্গে এটা কেন হচ্ছে? আমি তো শুধু অয়নকে ভাঙতে চেয়েছিলাম, অথচ আমারই জীবন শেষ হয়ে গেল। তার কণ্ঠস্বর অন্ধকার দেয়ালের ভেতর প্রতিধ্বনিত হল, কিন্তু উত্তর এলো না কারোর কাছ থেকে। শুধু কোথাও না কোথাও অদৃশ্যভাবে অয়নের ছায়া তার জীবনকে নিয়ন্ত্রণ করছিল। তাহসিনের জেল জীবন যেন নরকে পরিণত হল। দিন দিন তার চেহারায় ক্লান্তি আর ভয়ের রেখা গভীর হতে লাগল। আগে যেখানে সে আয়নায় দাঁড়িয়ে নিজের দামি স্যুট আর টাই ঠিক করত, এখন আয়না দেখার সাহসই নেই, নিজেকে চিনতেও পারে না আর। একদিন সকালে তাকে মাঠে নিয়ে যাওয়া হলো কাজের জন্য। কয়েকজন বন্দির সঙ্গে তাকে মাটি খুঁড়তে হলো। সূর্যের তাপ, ঘামের স্রোত, হাতে ফোসকা, সবকিছু সহ্য করতে গিয়ে সে হাঁপিয়ে উঠল। পাশের বন্দি মুচকি হেসে বলল, তোদের মতো ধনীদের জন্যই তো আমরা পথে পথে শেষ হই। আজ ভাগ্য ঘুরে তুই আমাদের সঙ্গে সমান। তাহসিন মাথা নিচু করে নীরব রইল। রাতের বেলা একা সেলে বসে সে ভাবতে লাগল, সব শেষ, রায়জাদা নাম শেষ, আমার ক্ষমতা শেষ। কিন্তু ওই অয়ন, ও তো এখনও ঘুরে বেড়াচ্ছে। ওই লোকটা আসলে কে?
অন্যদিকে বাইরে শহরে আলোড়ন চলছিল। রায়জাদা কোম্পানির অবস্থা আরও খারাপ হতে লাগল। কোনো ব্যাংক তাদের ঋণ দিতে চাইছে না, ডিরেক্টররা পদত্যাগ করছে, শেয়ারের দাম প্রায় তলানিতে পৌঁছে গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ঠিক একই সময়ে আরেকটি নাম উজ্জ্বল হয়ে উঠল বাজারে, অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। অজানা রহস্যময় মালিক, কেউ তাকে সামনে দেখেনি, কিন্তু বিনিয়োগে একের পর এক বড় প্রজেক্ট ছিনিয়ে নিচ্ছে। মিডিয়ায় গুঞ্জন ছড়ালো, কে এই অয়ন গ্রুপের মালিক, কেউ কি জানে? সায়রা খবরগুলো পড়তে পড়তে বিভ্রান্ত হল। মনে মনে ভাবল, অয়ন গ্রুপ নামটা কেন যেন এত পরিচিত লাগছে, কিন্তু আমার স্বামী তো সাধারণ, সে কি? এই প্রশ্নে তার মন কেঁপে উঠল, কিন্তু কোনো উত্তর পেল না। সেদিন রাতে বাড়ির বাইরে আবারও সেই কালো কাঁচের গাড়িগুলো এলো। বডিগার্ডরা চারপাশে টহল দিল, তাদের চোখে সতর্কতা, হাতে ওয়াকিটকি। একজন ফিসফিস করে বলল, টার্গেট নিরাপদ, তিনি বাড়ির ভেতরেই আছেন। সায়রা জানালা দিয়ে দেখল দৃশ্যটা। তার বুক ধড়ফড় করতে লাগল। কাকে পাহারা দিচ্ছে ওরা? আমার মনে হচ্ছে। ঠিক তখনই রান্নাঘরের আলো জ্বলে উঠল। অয়ন চুপচাপ ভাত মুড়ছিল, মুখে শান্ত হাসি, যেন কোনো ঝড়ই তার চারপাশে নেই। সায়রার চোখে পানি এসে গেল। সে মনে মনে বলল, তুমি আসলে কে অয়ন?
রাত গভীর, জেলের ঘণ্টা বেজে উঠল, ঘুমানোর সময়। সবাই নিজেদের সেলে চলে গেল। তাহসিনও শুয়ে পড়ল, কিন্তু ঘুম তার চোখে এলো না। অন্ধকারের ভেতর এক অজানা ভয় তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
হঠাৎ লোহার দরজার নিচ দিয়ে ছোট্ট একটা কাগজ গড়িয়ে এলো। তাহসিন চমকে উঠে সেটি হাতে নিল। আলোর অভাবে অক্ষরগুলো ঝাপসা লাগছিল। সে অস্থির হয়ে কাগজটা মোমবাতির আলোয় ধরল।
তার চোখে অজানা আতঙ্ক ভেসে উঠল। সে ধীরে ধীরে কাগজটা ভাঁজ করে বুকের কাছে চেপে ধরল। মনে মনে বলল, এটা কার লেখা? কে আমাকে শিকার বানাচ্ছে? অয়ন নাকি আর কেউ? বাইরে শহরে ঠিক তখনই আলোড়ন বাড়ছে। খবরে বারবার বলা হচ্ছে, অয়ন গ্রুপ হঠাৎ করেই একশো কোটি টাকার প্রজেক্ট জিতে নিল, পুরো রায়জাদা গ্রুপের ব্যবসা এখন হুমকির মুখে। সায়রা টিভির সামনে বসে বাকরুদ্ধ হয়ে গেল। অয়নের দিকে তাকিয়ে বলল, তুমি কি এইসব জানো অয়ন? অয়ন মাথা নিচু করে শুধু মৃদু হেসে বলল, কোনো কিছুই চিরকাল লুকানো থাকে না সায়রা। সায়রার বুক ধক করে উঠল। তার মনে হল এই মানুষটা তার পরিচিত সেই সাদাসিধে স্বামী নয়, এ যেন এক রহস্যের পাহাড়।
জেলের ভেতরে রাত আরও গভীর হল। তাহসিন বিছানায় শুয়ে থেকেও কাগজের অদ্ভুত বার্তাটা ভুলতে পারছিল না। মনে হচ্ছিল চারপাশের অন্ধকার যেন তাকে গিলে খেতে চাইছে। ঠিক তখন পাশের সেল থেকে এক বন্দি ফিসফিস করে বলল, তোর নামটা এখন বাইরের সবাই ঘেন্নিওর চোখে দেখে। তাহসিন চমকে উঠল, কড়া গলায় বলল, কি বললি তুই? বন্দি আবার ধীরে ধীরে বলল, তুই তো সেই তাহসিন না? জানিস বাইরে এখন যে নামটা সবাই উচ্চারণ করে সে হল অয়ন চৌধুরী। তাহসিনের বুক ধড়ফড় করতে লাগল। সে হাঁ করে তাকিয়ে রইল। অয়ন ওখানে কিভাবে? বন্দি হাসল ভয়ঙ্করভাবে, তুই যে লোকটাকে ভিখারি ভাবতিস সেই এখন কোটি কোটি টাকার মালিক, সেই তোকে এ অবস্থায় এনেছে। আর শোন, এখন ওর নাম শুনলেই আন্ডারওয়ার্ল্ডও কেঁপে ওঠে। তাহসিনের গলা শুকিয়ে গেল, মনে হচ্ছিল গলা দিয়ে বাতাসও যাচ্ছে না। সে হঠাৎ বারবার ফিসফিস করে বলতে লাগল, অসম্ভব, অসম্ভব, ও ভিখারি, ও কিভাবে? কিন্তু ভেতরে ভেতরে সে বুঝে গেল এখন তার সব খেলা শেষ। যে মানুষটাকে সে হেয় করেছে সেই মানুষটাই তার ভাগ্য উল্টে দিল। এদিকে বাইরে সায়রা ঘুমাতে পারছিল না। তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, অয়ন আসলে কে? শহরের রাস্তায় অদ্ভুত এক আলোচনা ছড়িয়ে পড়ল। যেখানেই মানুষ জটলা করছে সেখানেই এক নাম, অয়ন চৌধুরী। চায়ের দোকানে দুজন কর্মচারী আলাপ করছে। একজন বলল, শুনেছিস সেই ভিখারি জামাই নাকি এক রাতেই পঞ্চাশ কোটির পেইন্টিং কিনে ফেলেছে। অন্যজন বিস্ময়ে চোখ বড় করে বলল, কি বলিস, তার ব্যাংক অ্যাকাউন্টে নাকি দশ হাজার কোটি টাকা আছে, এটা কি করে সম্ভব?
বাজারে একদল ব্যবসায়ী দাঁড়িয়ে কৌতূহলীভাবে আলোচনা করছে। আমরা তো ভাবতাম সে শুধু শ্বশুরবাড়ির চাকর, অথচ আসলেই সে নাকি পুরো শহরের বড় বড় প্রকল্পের মালিক। অন্যজন দীর্ঘশ্বাস ফেলল, এমন লোককে বোঝা যায় না, শান্ত চুপচাপ থাকে, কিন্তু ক্ষমতা পাহাড়ের মতো। এই সব কথা ধীরে ধীরে সংবাদপত্রের পাতায় উঠে এলো। অদৃশ্য বিলিয়নিয়ার, কে তিনি? শিরোনাম ছাপা হলো প্রথম পাতায়। তবে নাম স্পষ্ট নয়, ছবি নেই, শুধু ইঙ্গিত, তার কার্যকলাপে শহরের শক্তিশালী সবাই কেঁপে উঠছে। অন্যদিকে সায়রা খবরের কাগজ পড়ে ভেতরে ভেতরে কেঁপে উঠল। তার চোখে ঝিলিক খেলল একটাই ভাবনা, এত রহস্য, এটা কি সত্যিই অয়ন? রাতে বাড়িতে ঢুকে সে সরাসরি অয়নের সামনে দাঁড়াল। কাগজটা হাতে দিয়ে বলল, তুমি বলবে এটা সত্যি? এই অদৃশ্য বিলিয়নিয়ার কি তুমি? অয়ন কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইল। তার চোখে এক অদ্ভুত রহস্যময় ঝিলিক। তারপর আসতে বলল, যদি আমি হইও তাতে কি বদলাবে? সায়রা স্তব্ধ হয়ে গেল। শব্দ বের হল না তার ঠোঁট থেকে।
প্রিয় দর্শক, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। ভিডিও দেখুন এবং ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।